সন্তানকে মাদ্রাসা দিছেন, চিন্তা করতেছেন মাদ্রাসায় পড়াইয়া লাভ কি হবে, এই হলো প্রশ্ন। তো এই প্রশ্নটার জবাব, সংক্ষিপ্ত জবাব হলো, আপনার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে লস করেন নাই, আপনি দুই জায়গায় লাভ করছেন, দুনিয়ার জীবনেও লাভ, আখিরাতের জীবনেও লাভ। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে সংক্ষিপ্ত জবাব। পৃথিবীর যত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, যত ধরনের পদ্ধতি আছে, শিক্ষা পদ্ধতি আছে, এগুলায় লাভ যদি হয়ও বড়জোর এক জায়গায় লাভ হয় দুনিয়াতে। একমাত্র কোরআন শিক্ষা এমন শিক্ষা ব্যবস্থা যার মাধ্যমে লাভ এক জায়গায় হয় না, ডাবল লাভ দুনিয়াতেও আখিরাতেও। বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত জবাবটা প্রথমে মনে রাখেন, এটাকে মুখস্থ করে নিতে হবে, এটা মনে খুনাই করে নিতে হবে যে মাদ্রাসায় যারা সন্তান দিয়েছেন লস নয়, লাভ করেছেন, এবং লাভও এক জায়গায় না, দুই জায়গায় করেছেন। মনে থাকবে না ইনশাআল্লাহ? এখন এই সংক্ষিপ্ত জবাবের ব্যাখ্যায় আমি আপনাদের সামনে ছয়টা কথা বলবো। এই ছয়টা কথা যদি বুঝতে পারেন তাহলে এই সংক্ষিপ্ত জবাবের ব্যাখ্যাটা আপনাদের বুঝে আসবে এবং হিসাব মিলাতে পারবেন দুই জায়গায় লাভ হয় কিভাবে। এই হিসাব বুঝতে হলে এই ছয়টা কথা আপনি বুঝলেই আপনি হিসাব পেয়ে যাবেন যে দুই জায়গায় লাভ হয় কিভাবে। এই ছয় কথার মাধ্যমে সেটা পরিষ্কার হবে ইনশাআল্লাহ। যেমন ভাইরা আমার, কোরআন শিক্ষার জন্য আপনি আপনার সন্তানকে দিলেন, আপনি প্রথম হলো একটা গ্যারান্টি নেন। এক নম্বর, এমন একটা সন্তান পেয়ে যাবেন যেই বাচ্চা জিন্দেগিতে কোনোদিন নাফরমানি করবে না। বলেন সুবহানাল্লাহ। কোনোদিন নাফরমানি করবে না, ছেলে হোক মেয়ে হোক। কোরআন শিক্ষা যাদের অন্তরে থাকবে, যাদের ভিতরে কোরআনের শিক্ষা থাকবে, এরা কোনোদিন মা বাবার নাফরমান বনতে পারে না। ঠিক না? আমি আজকেও এই গাড়িতে বসে প্রথম আলোতে একটা নিউজ পড়লাম। নিউজটা 3 দিন আগেও একবার দিয়েছিল, আজকেও আবার দিয়েছে। রংপুরে পীরগঞ্জে ঘটনা, মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ইজিন আনার জন্য বাবা গেছে, পুলিশ কর্মকর্তা। বাবা যাওয়ার পরে মেয়ে বলছে, আপনারা সবাই একটু বের হয়ে যান, বাবার সাথে আমার একটু দরকার আছে। মানুষ বের হয়ে গেছে, শুধু বাবা, বাবা তো গেছে ইজিন আনার জন্য। ওই সময় মেয়ে বাবার গলায় ছুরি মারছে। বলে নাউজুবিল্লাহ। 3 দিন আগের কথা, রংপুরে, আমাদের দেশেই কথা।
তো বরেরা তো পালিয়ে গেছে, মানুষ যা ছিল সবাই পালায় গেছে, বাবা হাসপাতাল গেছে, মেয়ে কারাগারে গেছে, এগুলো পরের বিষয়। কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম, এই সমাজে এমন ঘটনা এখন একটা দুইটা না অহরহ ঘটতেছে। সন্তানের হাতে মা বাবা খুন হয়ে যাচ্ছেন, ঠিক না? ছেলেরা আগে বুঝতাম ছেলেরাই করে, এখন দেখা যায় মেয়েরাও এই ব্যাপারে অ্যাডভান্স হয়ে গেছে। কত বড় দুঃসাহসিক কাণ্ড! মেয়ে বিয়ে হবে, বর বাড়িতে চলে এসেছে, বর যাত্রী বাড়িতে এসেছে, ওই অবস্থায় বাবার গলায় ছুরি চালাইছে মেয়ে। তো ভাইরা আমার, এমন একটা ভয়াবহ পরিস্থিতি সমাজে বিরাজমান। এই অবস্থায় আপনি গ্যারান্টি নেন, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন, জিন্দেগিতে নাফরমানি তো করবেই না, লাল চোখ করে চেহারা কটমট করে রাগের সাথে এই চেহারা আপনি আপনার ছেলেকে কোনোদিন তাকাইতেও দেখবেন না। কারণ সে জানে এই মা বাবা এমন সম্পদের নাম, যাদের চেহারা দেখলেই মকবুল হজের সওয়াব পাওয়া যায়। সে জানে এই মা বাবা এমন সম্পদের নাম, এরা যদি আমার নামে কোনো দোয়া করেন গলি মিস হতে পারে, দোয়া মিস হবে না। সে জানে মা বাবা এমন সম্পদের নাম, এদেরকে খুশি করলে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যান। সে জানে মা বাবা এমন সম্পদের নাম, এদের সাথে বিছানায় বসে গল্প গুজব করলেও জেহাদের সওয়াব আল্লাহ ওই ছেলেটাকে দান করেন। ওই মানুষটাকে মা বাবার বিছানায় বসে খুশ গল্প যে বাচ্চারা করে, এদেরকেও জেহাদের সওয়াব দিয়ে দেওয়া হয়। এই হালিম, এই শিক্ষা তার ভিতরে আছে, যার কারণেই এই বাচ্চা নাফরমানি চিন্তাই করবে না, বরং যখনই তাকাবে তখনই মহব্বতের নজরে শ্রদ্ধার সাথে তাকাবে। তার চেহারা দেখলেই মা বাবার দিল ঠান্ডা হয়ে যায়। ভাইরা আমার, 2 নম্বর হলো আপনি গ্যারান্টি নিতে পারেন।